ঝালাই হয় না, রাং গলে না, তাতালে বিট বারবার কালো হয়ে যায়, আরও নানা ধরনের সমস্যা হয়। আজ আমি এই সমস্যাগুলোর সমাধান আপনাদের বলে দেব এবং আমি কি কি ব্যবহার করি ঝালাইয়ের জন্য তা আমি এই ভিডিওতে দেখাবো এবং কীভাবে আপনাদের তাতালের মাথায় একদম চকচকে করে নিতে পারবেন তাও আমি বলবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে এবং ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাতালের মাথা অনেক ধরনের হতে পারে, কিন্তু কিছু কমন মাথা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। এরপর একটি ভালো মানের তাতাল ব্যবহার করতে হবে। আমি এই তাতালটি ব্যবহার করব। এই তাতালের রিভিউ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তো দেখে আসতে পারেন। এবং আমি ঝালাই করার জন্য আমি এই জিরো পয়েন্ট টু এমএম এর সোল্ডারিং লেড ব্যবহার করি, যা আপনারা রাং নামে চেনেন। এটা আপনারা যে কোনো ইলেকট্রনিক শপেই পেয়ে যাবেন। দেখতেই পারছেন যে এটা অনেক চিকন একটি রাং। এরপর আমি জিরো পয়েন্ট টেন এমএম এর একটি রাং ব্যবহার করি, যা অনেক মোটা। দেখতে পারছেন এটি কতটা মোটা। এই দুটো রাঙই লোকাল রাং। এরপর আমি এই রজনটি ব্যবহার করি। এই রজনের দাম দশ টাকা। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। এরপর আমি পেস্ট হিসেবে এই পেস্টটি ব্যবহার করি। এটি অ্যাক্টিভ লিঙ্কের একটি পেস্ট, এটি খুব ভালো মানের পেস্ট। এরপর সোল্ডারিং আয়রনের বিট কালো হয়ে গেলে আমি এ ধরনের নেট ব্যবহার করি। এটি আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। যখন সোল্ডারিং আয়রনের বিট কালো হয়ে যায় তখন আমি নেটের সাথে সোল্ডারিং আয়রনটি বারবার মুছে নিই, তাহলে এই সোল্ডারিং আয়রনের বিটটি অনেক চকচকে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে দুই তিনবার মোছার সাথে সাথেই সোল্ডারিং আয়রনের বিটটি কত চকচকে হয়ে গেছে। বিট চকচকে থাকলে আমাদের রাং খুব সহজেই গলে যাবে, রাং নষ্ট হবে না এবং ঝালাইও খুব নিখুঁত হবে। এরপর আসি যারা ঝালাই করতে পারে না। দেখুন আমার হাতে একটি তার রয়েছে এবং নিচে একটি সার্কিট বোর্ড রয়েছে। তো আমি ঝালাই করার চেষ্টা করব। দেখুন আমি ঝালাই করার চেষ্টা করছি, কিন্তু কিছুতে ঝালাই হচ্ছে না।
দেখুন অনেক চেষ্টার পরও আমি ঝালাই করতে পারিনি। তো এবার আমি এই তারের মাথাটি ভালোভাবে সুন্দর করে পেঁচিয়ে নেব এবং রজনে ভরে ঝালাই করার চেষ্টা করব। দেখুন আমি রজনে ভরিয়ে নিচ্ছি এটিকে। তো আমরা রজনে ভরিয়ে নেব এবং আমরা সোল্ডারিং আয়রনে কিছু রাং ভরে নেব। দেখুন রজন গলছে কিন্তু রজনটি ধরছে না, কারণ সোল্ডারিং আয়রনটি সোল্ডারিং আয়রনের মাথাটি অনেক কালো রয়েছে। তো আমি ওই নেটের সাথে আমি আয়রনটি বারবার মুছে নিব। কিছুটা মুছে নেওয়ার পর দেখুন খুব সহজে রাং গলে যাচ্ছে। তো আমি ওই তারটিকে একটু রাঙে ভরে নেব। এরকম আমরা দুই তিনবার তারে রাং ভরে নেব। দেখুন রাং ভরে নেওয়ার সাথে সাথে কীরকম চকচকে হয়ে গেছে। এখন আমরা যে জায়গায় ঝালাই করব সেই জায়গায় একটু রাং ভরে নেব। দেখুন আমি ঝালাইটি করে নিয়েছি। দেখুন কতটা শক্তিশালী হয়েছে যে ঝালাই খুলছে না, কিন্তু তারটি ছিঁড়ে গেল। তো আপনারা এভাবে বড় তারটিও ঝালাই করতে পারবেন। তো আমি দেখানোর স্বার্থে এই তারটি ঝালাই করছি। তো আপনারা এভাবেই ঝালাই করে নেবেন। আপনারা আস্তে আস্তে ঝালাই করবেন, আস্তে আস্তে চেষ্টা করলে আপনারা খুব সহজে ঝালাই করতে পারবেন। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কাজের হলে বন্ধুদের কাছে শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।